তো আজকে শিরখাড়া বহুদিন পরে এই স্বৈরশাসক ফ্যাসিস্ট সরকার, আমরা এই 17 বছরে আসতে পারি নাই। গ্রামের মানুষের সাথে শুধু শিরখাড়া না, কোনো ইউনিয়নে আমরা যে যারা শহরে আমরা ঠিক মতো আন্দোলন করতে পারি নাই। সর্বশেষ আমার বাড়িতে গিয়ে আমার অফিস করতে হয়েছে এবং মানববন্ধন আমার দরজায় দাঁড়াই করেছে, তাও করতে দেয় নাই। তো আজকে সবচেয়ে আনন্দ পাইলাম, দীর্ঘ 16, 17, 18 বছর পরে আজকে শিরখাড়ায় আমরা একটা ইফতার মাহফিলে যোগদান করলাম সবুজের নেতৃত্বে। এবং ওর বাবা খালেক বাগা এই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান এবং বিএনপির সাবেক সভাপতি ছিল। আজকে আমাদের মুরব্বী কাউসার ভাই আছে আমার পাশে। তো আমি ধন্যবাদ জানাই শিরখাড়াবাসীকে, আজকে যেমনিভাবে ইফতার পার্টিতে তারা দীর্ঘ 17টি বছর পরে খোলসা মন নিয়ে এবং আজকের এই ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন, এই জন্য আন্তরিকভাবে আমি এবং আমার পক্ষ থেকে এবং জেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ মোবারকবাদ জানাই যে মানুষের পাশে আমরা যেতে পারলে আমাদের সংগঠন আরও দীর্ঘ আমাদের শক্তিশালী হতো। আমরা আশা করি আজকে মানুষ বুঝতে পেরেছে এবং তাদের বাক স্বাধীনতা খুলছে এবং তাদের ভোটার অধিকার দিতে বা আমরা দিতে নিশ্চিত করব এবং মানুষের যে গণতন্ত্রের দরকার সেই গণতন্ত্র আনার জন্য আমরা সার্বিক চেষ্টা চালাচ্ছি এবং এই সরকার অনুরোধ করব জাতীয় সংসদটা ডিসেম্বরের মধ্যে দেওয়ার জন্য। এর পূর্বে আর কোনো নির্বাচন জাতি দেখতে চায় না, আমরাও দেখতে চাই না। আজকে শহীদদের রক্তের বিনিময়ে আমরা জানি কেউ বিশ্বাসঘাতকতা না করি। আমরা এই জাতীয় নির্বাচনের আগে আর কোনো স্থানীয় নির্বাচন বা কোনো নির্বাচন হোক তাও চাই না। আমরা সর্বশেষ শিরখাড়াবাসীকে আবারও ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি।